বিশে এপ্রিল ব্রিগেড চলো সমাবেশ উপলক্ষে Manikchak এর নূরপুরে এক পদযাত্রা ও ধরমপুরে আয়োজিত সম্প্রীতির সভায় অংশগ্রহণ করলেন মোহাম্মদ সেলিম সহ malda জেলা বামফ্রন্ট নেতৃত্ব। পাশাপাশি গঙ্গা ভাঙন সহ রাজ্যের বিভিন্ন দুর্নীতি এবং সদ্য মুর্শিদাবাদের ঘটনাকে ঘিরে এই পদযাত্রা ও সভার আয়োজন করা হয় বামফ্রন্টের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। এদিন নূরপুর থেকে পায়ে হেঁটে Manikchak পর্যন্ত আসেন কেন্দ্রীয় বাম নেতা মোহাম্মদ সেলিম সহ জেলা বামফ্রন্ট নেতৃত্বরা। পরবর্তীতে ধরমপুরে আয়োজিত একটি সভায় অংশগ্রহণ করে তৃণমূল ও বিজেপিকে সাম্প্রদায়িক ঘটনার পরিপ্রেক্ষিতে কড়া ভাষায় আক্রমণ করেন। ওয়াকফ ইস্যু ঘিরে ইমামদের নিয়ে মুখ্যমন্ত্রী বৈঠককে কটাক্ষ করেন। এ রাজ্যে গন্ডগোল হচ্ছে আর বাংলাদেশের নাম উঠছে, তাহলে এখানকার পুলিশ প্রশাসন কি করছেন? রাজ্য এবং কেন্দ্রীয় সরকার আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে উভয় সরকারেরই দায়িত্ব। হনুমান জয়ন্তী, রামনবমী, তার সঙ্গে ঈদ, এই ধরনের উৎসবে গন্ডগোলের আশঙ্কা ছিলই। তাহলে পুলিশের কাছে কোনো খবর ছিল না কেন? এসপিকে বরখাস্ত করা হলো না? আমরা চৌত্রিশ বছর ক্ষমতায় ছিলাম, কোনো দিন দাঙ্গা হয়নি। এখন ওয়াকফ ইস্যু নিয়ে ভুল বোঝানো হচ্ছে। কেন এই আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছেন না মুখ্যমন্ত্রী? বাংলায় তৃণমূল ও বিজেপি একই বৃন্তে দুটি কুসুম, তাই বাংলার সুদিন ফেরাতে পারে একমাত্র বামফ্রন্ট, দাবি মোহাম্মদ সেলিমের।
ওয়াকফ নিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেছেন এবং মৌলবীদের সঙ্গে বৈঠক করেছেন, আপনার রিয়াকশন?
সুপ্রিম কোর্টে বিচার হচ্ছে, সেখানে আমরা রিট পিটিশন দিয়েছি। পার্লামেন্টে যখন বিলটা এসেছিল তখন মমতা ব্যানার্জির এমপিরা কী করছিল? কেন ইমাম মসজিদের সঙ্গে আলাদা করে বৈঠক করছে কেন? সে তো রাজ্যের মুখ্যমন্ত্রী, গোটা দেশের নেতা। তাহলে দাঁড়িয়ে যখন পার্লামেন্টে তার এমপিরা ভোট দিল না, সেখানে তার কি সিদ্ধান্ত নিলেন? তিনি সাপের মুখে চুমু খাচ্ছেন, ব্যাঙের মুখে চুমু খাচ্ছেন।
বলছি যে মুর্শিদাবাদের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য বাংলাদেশের দুষ্কৃতিকারীদের নাম উল্লেখ তারা কথা বলেছেন এবং মূলত
তাহলে আমাদের দেশে এবং আমাদের রাজ্যে কি অপদার্থ সরকার আছে যে এ রাজ্যে গন্ডগোল হচ্ছে আর বাংলাদেশের নাম উঠছে? তাহলে এখানকার পুলিশ প্রশাসন, বর্ডার সিকিউরিটি ফোর্স, সীমানা, হোম মিনিস্টার, রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছেন? আঙুল চুষছেন।
পাশাপাশি তিনি যেটা বলেছেন কেন্দ্রীয় সরকার এই ক্ষেত্রে দায়বদ্ধ, কেন্দ্রীয় সরকারের উপর দায়িত্ব চাপিয়েছেন।
উভয় সরকারের দায়িত্ব, আমরা এক পেশে হতে পারবো না। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয় আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব রাজ্য সরকারের। সেখানে দাঁড়িয়ে আমরা আগে থেকে বলেছিলাম, এক এই হনুমান জয়ন্তী, রামনবমী, তার সঙ্গে হচ্ছে ঈদ, তার আগে থেকে এই ধরনের গণ্ডগোলের আশঙ্কা চলছিল। তাহলে পুলিশের কাছে কোনো খবর ছিল না? এখন ঘটনা পরে বলছেন, আর যখন ঘটনা ঘটছিল তখন চার পাঁচ ঘন্টা রাজ্যের পুলিশ কোথায় ছিল? উনি এখন জিজ্ঞেস করেছেন কেন এসপিকে বরখাস্ত করেননি?
আপনি কি মনে করেন এই রাজ্যের যে আইন শৃঙ্খলা রয়েছে, এই রাজ্যের যে পরিস্থিতি রয়েছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সামলাতে পারবেন বা এর জন্য?
কেউ সামলাতে পারছে না। বামফ্রন্ট ছাড়া, সিপিএম ছাড়া কোনো গতি নেই। এ রাজ্যকে আমরা পরিচালনা করেছি, তখন দাঙ্গাঙ্গা হতো। আর এখন বিজেপি শাসিত রাজ্য হোক, উত্তরপ্রদেশ হোক, মহারাষ্ট্র হোক, কি হচ্ছে ঘটনা? মধ্যপ্রদেশ হোক কি হচ্ছে, মণিপুরে কি হচ্ছে? ডবল ইঞ্জিনের সরকার ছিল। সুতরাং বিজেপি আর তৃণমূল এক গোয়ালের গরু।
Bureau news, Bangla Times.